নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের সমস্ত গরিব খেটে খাওয়া পরিবারদের এবং রাজ্যের সমস্ত মহিলাদের জন্য রয়েছে বিরাট বড় একটি খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি প্রকল্প চালু করলেন, যেই প্রকল্পে কিন্তু আবেদন করলেই আপনাদের বাড়ির মহিলারা প্রত্যেক মাসেই হাজার হাজার টাকা, প্রায় 10,000 টাকার মতো ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, কি এই প্রকল্প, তো চলুন এবার দেখে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও এই প্রকল্পে আবেদন করে ঘরে বসেই হাজার হাজার টাকা আয় করতে পারবেন। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে, কবে থেকে আবেদন শুরু আর কোথায় আবেদন করবেন, সবকিছুই একদম স্পষ্টভাবে আপনাদের জানিয়ে দেবো। তো কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, এই সমস্ত কিছু জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো পর্যন্ত ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এখন যেটা আপনি জানেন না সেটা হলো যে এই প্রকল্প ইতিমধ্যেই অনেক গৃহবধূর জীবন বদলে দিয়েছে। ভাবুন তো, আপনার পাড়ার লক্ষ্মীদি, যিনি আগে স্বামীর টাকায় চলতেন, এখন মাসে 15 থেকে 20 হাজার টাকা নিজের হাতে আয় করছেন, তাও কোনো চাকরি ছাড়াই, ব্যাংকে না গিয়েও। এবার প্রশ্ন আসবে যে কিভাবে? হ্যাঁ বন্ধুরা, প্রকল্পের নাম হচ্ছে BC সখি। এটা এমন একটা সরকারি প্রকল্প যেখানে গ্রামের মহিলারা নিজের মোবাইলে এবং মেশিন নিয়ে অন্যের বাড়ি গিয়ে ব্যাংকের কাজ করে দেন। মানে এটিএম বা ব্যাংকের কোনো দরকারই নেই, আপনাদের বাড়িতে চলে আসবে মহিলারা। যেমন টাকা তোলা, জমা, ব্যালেন্স দেখা, পেনশনের টাকা ঢোকা চেক করা, সব কিছু BC সখীর মাধ্যমে সম্ভব এবং এর জন্যই সরকার নিজের ওদের টাকা দেয়। তো বন্ধুরা, এবার আপনারা জানলেন যে আসলে এই প্রকল্পটা কি। এবার আসুন, এবার আমরা দেখে নিচ্ছি যে এই প্রকল্পে আবেদন করতে আপনাদের কী কী যোগ্যতা থাকতে হবে। তো বন্ধুরা, সবার প্রথমে কমপক্ষে মাধ্যমিক পাস হতে হবে, স্মার্টফোন চালাতে জানতে হবে, নিজের গ্রাম পঞ্চায়েত এলাকায় বাসিন্দা হতে হবে আর আত্মবিশ্বাসী আর যোগাযোগে দক্ষ হতে হবে। এবার কথাটি হচ্ছে যে এই প্রকল্পে আবেদন করার পর আপনারা কি কি সুবিধা পেতে পারেন। প্রথম 6 মাসে আপনারা 4000 টাকা করে পেতে পারেন, আর 6 মাসের পর আপনাদের এই টাকাটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এর সাথে আপনাদের একটা মোবাইল দেওয়া হবে যেখানে আপনাদের সমস্ত ব্যাংকের কাজ করা হবে। এরপর প্রতি লেনদেনে কমিশন মানে ইনকাম বাড়বে। তো আসুন এবার আমরা দেখে নিচ্ছি যে আপনারা আবেদন কোথায় করবেন আর কবে থেকে আবেদনটি শুরু হতে চলেছে। তো সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি যে আপনারা কোথায় গিয়ে আবেদন করবেন। আপনার ব্লক অফিসে, পঞ্চায়েত অফিসে অথবা সিএসসি কমন সার্ভিস সেন্টারে আপনি যোগাযোগ করতে পারেন এই প্রকল্পে আবেদন করার জন্য। এর সাথে অনলাইন আবেদন করার জন্য অফিসিয়াল পোর্টালে গিয়েও আপনারা আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে কবে আবেদন করবেন। প্রতিটি রাজ্যে আলাদা আলাদা সময়ে এটা চালু হয়, তাই আপনার জেলার অফিসে গিয়ে আপনি খোঁজ নিন আপনার এলাকায় এটা কবে শুরু হতে চলেছে।